আসসালামু আলাইকুম। এটা হচ্ছে এসএসসি পরীক্ষা 2025 সালের ঢাকা বোর্ডের ভূগোল ও পরিবেশ সেট গয়ের বহুনির্বাচনী প্রশ্নগুলোর সলিউশন। আমি আপনাদেরকে সকল প্রশ্নগুলোর সলিউশন দেখিয়ে দিচ্ছি, কাইন্ডলি আপনারা সাবস্ক্রাইব করে নেবেন। সাবস্ক্রাইব করতে তো আর টাকা লাগে না, তাই না? তাই আপনাদের কাছ থেকে আমি অবশ্যই একটা সাবস্ক্রাইব আশা করতেই পারি, রাইট? সো আমি আপনাদেরকে জাস্ট দেখিয়ে দিচ্ছি, আপনারা মিলিয়ে নেবেন। আর আপনাদের পরীক্ষা কেমন হয়েছে তা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। আশা করি এই পৃষ্ঠা আপনাদের দেখা হয়েছে, আমি আবারও দেখিয়ে দিচ্ছি। আর বাকি বিষয়ের উত্তরগুলো পেতে আপনারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। পরবর্তীগুলো দেখিয়ে দিচ্ছি। সাবস্ক্রাইব করতে তো আর টাকা পয়সা লাগে না, তাই না? তাই একটা সাবস্ক্রাইব করা যেতেই পারে, আপনারা একটু সাবস্ক্রাইব করে দিন।